ভাবো তো, নীলচে সমুদ্রের গভীরে ঢেউয়ের নিচে এমন এক প্রাণী ভেসে রয়েছে যাকে দেখে শত শত বছর আগে নাবিকরা ভেবেছিল কোনো জলপরী। কিন্তু সে কোনো রূপকথার চরিত্র নয়। সে বাস্তব, সে শান্ত, সে নিরীহ। আজ আমরা জানব এমন এক প্রাণীর গল্প যার নাম Sea Cow. একটা প্রাণী যে মাংসাশী নয়, হিংস্র নয়, তবুও আজ বিলুপ্তির পথে। Sea Cow বলতে মূলত দুই ধরনের প্রাণীকে বোঝানো হয়। এক ডুগং, দুই ম্যানেটি। এরা দুজনেই মারিন ম্যামাল, অর্থাৎ মাছ নয় বরং তিমি ও ডলফিনের মতো স্তন্যপায়ী প্রাণী। বাচ্চা জন্ম দেয়, মায়েরা দুধ খাওয়ায় এবং শ্বাস নেয় ফুসফুস দিয়ে। এরা তিমির দূর সম্পর্কের আত্মীয়। এই প্রাণী দিনে প্রায় 30 থেকে 40 কেজি সামুদ্রিক ঘাস খায়, ঠিক গরুর মতো। ধীরে ধীরে খায় এবং নিরামিষভোজী। সারাদিন শুধু খাওয়া আর ভেসে থাকা। এই জন্যেই বিজ্ঞানীরা নাম দিয়েছে Sea Cow. নমস্কার, আমি আশিস আর তোমাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেল পৃথিবী এক্সে। তাড়াতাড়ি ভিডিওটিকে লাইক করে দাও। আর সত্যি যদি তুমি পৃথিবী ও মহাবিশ্বের চেনা অজানা প্রাণী, জানা অজানা রহস্য ও পরিবেশের মধ্যে লুকিয়ে থাকা তথ্য জানতে ইচ্ছা থাকে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, কারণ এই রকম ভিডিও দেখতে হলে সঙ্গে তো থাকতেই হবে। চলো ভিডিওতে আগে যাওয়া যাক। এখন আসি সবচেয়ে অবাক করা তথ্যে, সি কাউয়ের আকার। ডুগংয়ের দৈর্ঘ্য 8 থেকে 10 ফুট, কিছু কিছু 11 ফুট পর্যন্ত হয়। ম্যানেটির দৈর্ঘ্য 9 থেকে 13, মানে প্রায় একটা ছোট্ট বাসের সমান। যখন ওরা জলের মধ্যে ধীরে ধীরে ভাসে, দূর থেকে মনে হয় একটা চলন্ত পাথর। এবার ওজনে আসা যাক। ডুগংয়ের ওজন 250 থেকে 400 কেজি, ম্যানেটির ওজন 400 থেকে 600 কেজি। কিছু পুরুষ ম্যানেটি 700 কেজি পর্যন্ত হয়। তুলনা করলে একটা ছোট্ট গাড়ির ওজনের সমান। তবুও এরা একদম নিরীহ। এত বড় শরীর, তবু ধারালো দাঁত নেই, নখ নেই, বিষ নেই। 15 থেকে 16 শতকের ইউরোপিয়ান নাবিকরা সমুদ্রে মাসের পর মাস থাকত। তাদের ক্লান্ত চোখ, দূর থেকে গোল মুখ, সামনের দুটো ফ্লিপার, বাচ্চাকে বুকে নিয়ে ভেসে থাকা এই প্রাণীগুলোকে দেখে ভেবেছিল জলপরী। এইভাবেই Sea Cow হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে বড় ভুল বোঝাবুঝির শিকারী প্রাণী। ডুগং পাওয়া যায় ভারত মহাসাগর, আন্দামান ও নিকোবর, অস্ট্রেলিয়া, পার্স উপসাগর। ম্যানেটি পাওয়া যায় অ্যামাজন নদী, ক্যারিবিয়ান ও ফ্লোরিডা। ভারতে একসময় ডুগং প্রচুর ছিল, আজ খুবই কম। Sea Cow শিকার হতো মাংসের জন্য, তেলের জন্য এবং চামড়ার জন্য। 18 শতকে স্টেলার Sea Cow নামে এক প্রজাতি মাত্র 27 বছরের মধ্যে পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়। আজ ডুগং ও ম্যানেটি দুটোই বিলুপ্ত প্রজাতি। Sea Cow সমুদ্রের গার্ডেনার। ওরা সমুদ্রের ঘাস খেয়ে ঘাস নতুন করে জন্মাতে সাহায্য করে, কার্বন শোষণ করে, মাছের বাসস্থান রক্ষা করে। Sea Cow হারিয়ে গেলে সমুদ্রের ইকোসিস্টেম ভেঙে পড়বে। আজ অনেক দেশ শিকার নিষিদ্ধ করেছে, সংরক্ষিত এলাকা বানিয়েছে, গবেষণা চলছে। ভারতে ডুগং সংরক্ষণের বিশেষ প্রজেক্ট চলছে, এখনও আশা আছে। Sea Cow কোনো হিংস্র প্রাণী নয়, সে আমাদের মতোই শান্তিতে বাঁচতে চায়। আজকে যদি আমরা সচেতন না হই, তাহলে আগামী প্রজন্ম শুধু বইতে আর অনলাইনেই দেখবে। তাই প্রকৃতিকেও বাঁচাও, আমরাও বাঁচব।
যাওয়ার আগে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলোনি তো? কমেন্ট করে বলবে তুমি কি আগে Sea Cow সম্পর্কে জানতে? দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের পরিবেশকে ভালো রাখবে। ধন্যবাদ।